করবো আলুর চাষ, সুখে থাকবো বারো মাস। ভাইরা আমার, গতবার আলুর দাম কম পাওয়াতে অনেকে এবার আলু চাষ করা বন্ধ করে দিছে ভাই। এখনো আলুর অর্ধেক মাস চলে যাচ্ছে, কেউ আলু গাঁততেছে না। নভেম্বর মাসের মাস শেষ, এই সময় অর্ধেক জমিতে আলুর চাষ হয়, কিন্তু কেউ আলু চাষ করছে না ভাই। আপনারা জানেন আমি ফেসবুকে আপনাদের বিনোদন দিয়ে থাকি, আমি সচেতনমূলক কাজ করে থাকি। তো আমার মাথায় একটা চিন্তা আসলো যে এইভাবে যদি আলুর চাষ কেউ না করে কৃষকরা, আমাদের দেশের গরিব মানুষরা অভাবে মরবে আর কি। আপনারা সবার কাছে অনুরোধ করছি বন্ধুরা, আছে গরু না বয় হাল, তার দুঃখ সর্বকাল। আপনাদের জমি আছে ভাই, আপনারা সবাই আলু চাষ করেন ভাই, সবারই অনুরোধ করি ভাই। আমরা আলুর পাশাপাশি অন্য অন্য সবজিগুলো চাষ করব ভাই, সবার কাছে অনুরোধ করতেছি। তাই তো সবাইকে অনুরোধ করছি, সবাই করব আলু চাষ, সুখে থাকবো বারো মাস। আরও অনুরোধ করছি যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাকে, যে কৃষকদের আপনারা স্বল্প মূল্যে সার তেল দিবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন যেন তারা স্বল্প মূল্যে আলু চাষ করতে পারে। আমি সাংবাদিক ভাইদের কাছ থেকে অনুরোধ করি যে এই কথাগুলো যেন সরকারের কাছে পৌঁছে কৃষকদের পাশে দাঁড়ায়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অন্যকে দেখার সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।